গাহ গাদারা মুলক বখশি গাহি সারা চুগাদা, গাহ গাদারা মুলক বখশি গাহে সারা চুগাদা, আজ বরায়ে নিমনানন দর বদর हैरा কুনি, আজ বরায়ে নিমনানন দর বদর हैরা কুনি, কাদরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দরা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি, কাদরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দরা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। না না না, নামাজ পড়তে হবে খুশু খুজুর সঙ্গে। কি করতে হবে? আপনি মানুষকে কষ্ট দিয়ে দৈনিক যদি আপনি 70 রাকাত 80 রাকাত নামাজও পড়েন, 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়েন, আল্লাহর কাছে এক রাকাতের সওয়াব পাবেন না। 70-80 রাকাত নামাজ পড়ুন না লোক, তাহাজ্জুদের নামাজ পড়ুন না মানুষ, আমাদের দেশে আছিল কি না নাই? ছিল কি না? হ্যাঁ, বলতো 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন না মানুষ কোনোদিন কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন waz mahfil এর বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন আলেমের বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন আলেমকে শাস্তি দিতে পারে না, কোনোদিন আলেমকে নিয়ে কটূক্তি করতে পারে না। ঠিক না বেঠে? যারা আজকে 70-80 রাকাত নামাজ পড়ছে বলছিল, এরা আজকে কোথায়? কোথায় আছে? মনে রাখতে হবে, ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আমার আল্লাহ। ঠিক না? হ্যাঁ, কালে হরি কালে কালে হরি। মুসলমান ইমানদার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল জান্নাতাল ফিরদাউস সালাসা মাররাত ফাকালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহু। বিশ্বনবী হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, যেই ব্যক্তি আল্লাহর যেই বান্দা দৈনিক তিনবার জান্নাতকে আল্লাহ তাআলার কাছে চাইবে, কয়বার? আল্লাহর যেই বান্দা দৈনিক আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত তলব করবে, জান্নাত তলব করবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। বলেন, পারেননি দোয়াটা? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। যেই ব্যক্তি তিনবার দৈনিক আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, জান্নাত সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কন্টাক্ট করে জান্নাত বলে, ও রব্বুল আলামিন, তোমার এই প্রিয় বান্দাটাকে, তোমার এই প্রিয় বন্ধুটাকে আমার বুকের মধ্যে তুমি প্রবেশ করাইয়া দাও। জান্নাতে যেতে রাজি আছেননি? আল্লাহু আকবার। ওই জান্নাত যখন আমরা, আল্লাহর নবী বলেন, তোমরা যখন জান্নাত আল্লাহ তাআলার কাছে চাইবা তখন তোমরা জান্নাতুল ফেরদাউসটাই চাইবা। কোন জান্নাত চাইবা? কোন জান্নাত? ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা তখন তোমরা জান্নাতুল ফেরদাউসটাকে আল্লাহ তাআলার কাছে চাও, কারণ সমস্ত জান্নাত হলো জান্নাতুল ফেরদাউসের নিচে, আর আল্লাহ তাআলার আরশে আজিম হলো জান্নাতুল ফেরদাউসের উপরে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা তখন তোমরা জান্নাতুল ফেরদাউসটাকে চাও। এই কথাই বলেছে আমার নবী বলেন, এই সূরা মুমিনুনের মধ্যে এই কথাটাই বলেছে, যাদের মধ্যে এই গুণগুলো থাকবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবে। قال رسول الله صلى الله عليه وسلم ومن استجار ومن استجار, যেই ব্যক্তি দৈনিক আল্লাহ তাআলার কাছে তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, কয়বার? ওয়ামান ইস্তাজারা আনিন নার সালাসা মাররাত, যেই ব্যক্তি দৈনিক আল্লাহ তাআলার কাছে তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, কিভাবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। যেই ব্যক্তি দৈনিক তিনবার আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নাম বলেন ফাকালাতিন নার আল্লাহুম্মা আজিরহু, আয় আল্লাহ তোমার এই প্রিয় বান্দাটাকে আমি জাহান্নাম থেকে তুমি মুক্তি দিয়ে দাও। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
জাহান্নাম থেকে মুক্তি চাননি? জান্নাতে যেতে চাননি? জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান কিনা? ও মুসলমান, যারা জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান, আল্লাহর নবী বলেন তাহলে আপনার ভিতরে এই গুণগুলা থাকা লাগবে। এই সূরার মধ্যে যে গুণগুলা বলবো ইনশাআল্লাহ, এই গুণগুলা থাকা লাগবে। আল্লাহর নবীর একজন সাহাবী আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আয়েশা প্রশ্ন করলো, ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র আর আদর্শটা কেমন ছিল? আল্লাহর নবীর চরিত্র আর আদর্শটা কেমন ছিল? আল্লাহর নবীর আদর্শ চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা না বলিয়া আম্মা জান আয়েশা সূরা মুমিনুনের এই 10টা আয়াত তেলাওয়াত করা আরম্ভ করে দিল। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এইভাবে 10টা আয়াত তেলাওয়াত করে আম্মা জান আয়েশা ক্ষান্ত হয়ে গেল। আর সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলল, ও সাহাবায়ে কেরাম শোনো, এই যে সূরা মুমিনুনের 10 আয়াতের মধ্যে যেই বৈশিষ্ট্য আর যেই গুণগুলোর কথা বলেছে, এই বৈশিষ্ট্য আর এই গুণগুলাই হলো আমার নবীর চরিত্র আর আদর্শ। তাহলে এগুলো কার আদর্শ? কার? আমার নবীর, আমার নবীর। ও মুসলমান, যদি আপনি পরিপূর্ণ ইমানদার হতে চান, আপনি যদি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান, তাহলে আপনি এই গুণের অধিকার হইতে হবে। আর যদি এই গুণগুলোর অধিকার না হন, তাহলে আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবেন না। কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন মুমিনেরা অবশ্যই সফল কাম হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই কারা কারা সফল কাম হয়েছে? কারা সফলতা অর্জন করে ফেলেছে? কারা? কথা বলেন, কারা? মুমিনেরা। মুমিনিনেরা সফল কাম হয়েই গেছে। কদ শব্দটা ফেলে মাজির শুরুতে এনেছে, উলামায়ে কেরাম বুঝবে। ফেলে মাজির শুরুতে যদি এই কদ শব্দ আনে, তাহলে নিশ্চয়তা, তাহকিক, অবশ্য এই অর্থ দেয়, নিশ্চয়তার অর্থ দেয়। কিসের অর্থ দেয়?
যেহেতু এখানে মাজির শুরুতে কদ এনেছে, আল্লাহ বলেন মুমিনিনরা সফল কাম হয়েই গেছে। বলেন সুবহানাল্লাহ, মুমিনিনরা সফল কাম হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, আমরা সফলতা বুঝি না, এই জন্য আমরা সফলতার মূল্যায়ন করতে জানি না। ফালাহুন শব্দের অর্থ কি জানেন? সফলতা। কোন সফলতা? দুনিয়ার বাড়ি গাড়ির সফলতা, দুনিয়ার ব্যবসার সফলতা, আহারে জনবলের সফলতা, আহারে ক্ষমতার সফলতা। না না না, বাড়ি গাড়ির মধ্যে সফলতা নাই, ক্ষমতার মধ্যে সফলতা নাই, রাজকীয় রাজ্যের মধ্যে এবং রাজকীয়র মধ্যে এবং রাজনীতির মধ্যে সফলতা নাই, অর্থের মধ্যে সফলতা নাই, ব্যবসার মধ্যে সফলতা নাই, টাকার মধ্যে সফলতা নাই, বাড়ির মধ্যে সফলতা নাই, গাড়ির মধ্যে সফলতা নাই, জনবলের মধ্যে সফলতা নাই, ব্যবসা সুন্দর হওয়ার মধ্যে সফলতা নাই, এমপি হওয়ার মধ্যে সফলতা নাই, মন্ত্রী হওয়ার মধ্যে সফলতা নাই, আরে ব্যারিস্টার হওয়ার মধ্যে সফলতা নাই, ডাক্তার হওয়ার মধ্যে সফলতা নাই, ইঞ্জিনিয়ার হওয়ার মধ্যে সফলতা নাই, আরে সৌন্দর্য হওয়ার মধ্যে সফলতা নাই, টাকার মালিক হওয়ার মধ্যে সফলতা নাই, জনবল বেশি হওয়ার মধ্যে সফলতা নাই। সফলতা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলার মধ্যে সফল কাম একমাত্র মুমিনেরা। তাহলে মুমিনরা ব্যতীত এ জমিনের মধ্যে কেউ সফল না, ঠিক নেই? হিন্দুরা কোনোদিন সফল হতে পারে না। হিন্দুরা কি সফল? তাহলে আল্লাহ কেন বলল কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম হয়ে গেছে। কারা? মুমিনেরা। কারা সফল হয়েছে? কথা বলেন, কারা? মুমিনেরা সফল কাম হয়ে গেছে। মুয়াজ্জিন দৈনিক বারবার, দৈনিক প্রতি নামাজের মধ্যে মুয়াজ্জিন চারবার বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। একামতের মধ্যে মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ও মানুষেরা আসো, কল্যাণের দিকে আসো, আসো সফলতার দিকে আসো। কেউ আমরা ওই সফলতার জবাব দেই না। দৈনিক মুয়াজ্জিন 20 বার ডাকে, কয়বার? কয়বার? 20 বার ডাকে। ও মুসলমান ইমানদার, সফলতার অর্থ কি জানেননি? আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসীরের কিতাব ইবনে কাসিরের তাফসীরের কিতাবের মধ্যে ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, সফলতা হলো, সফলতা কি জানো? ফালাহুনের অর্থ লিখেছে আই ইয়াজিদা কুল্লা মাহবুবিন ওয়া আই ইয়াহতারিজা কুল্লা মাকরুহিন। বলেন সুবহানাল্লাহ। সফলতা হলো সমস্ত প্রিয় বস্তুগুলোকে পেয়ে যাওয়া, সমস্ত প্রিয় বস্তুগুলোকে পেয়ে যাওয়ার নাম হলো সফলতা। আর সমস্ত অকল্যাণজনক সমস্ত খারাপ কাজগুলো থেকে বেঁচে যাওয়ার নাম হলো সফলতা। ঠিক নেই? আচ্ছা বলেন তো, প্রিয় বস্তু কার কি? কার কাছে কি কি প্রিয় বস্তু বলেন? কারো কাছে ব্যবসা প্রিয়, কারো কাছে চাকরি প্রিয়, কারো কাছে ব্যারিস্টার হওয়া প্রিয়, কারো কাছে রাজনীতির বড় নেতা হওয়া প্রিয়। ঠিক না বেঠিক? না না না, আরো তো প্রিয় বস্তু আছে। জান্নাত পাওয়া এটা প্রিয় বস্তু না? হ্যাঁ, জান্নাত পাওয়া প্রিয় বস্তু নেই? আমি বলি জান্নাত পাওয়া এটাও প্রিয় না। আরে আমার কাছে হলো জান্নাতের মালিককে পেয়ে যাওয়া, এটাই হলো সবচাইতে সফলতা। জান্নাতের মালিককে যদি পেয়ে যাই তাহলে সেটাই হলো সবচেয়ে বড় সফলতা। কদ আফলাহাল মুমিনুন, মুমিনিনরা সফল কাম হয়ে গিয়েছে। এখন আল্লাহ তাআলা বলেন মুমিনিন কারা? মুমিনিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনিন হলো তারা যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়, যারা তাদের নামাজের মধ্যে কি হয়? বিনয়ী হয়, যারা নামাজের মধ্যে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ে, তারা হলো মুমিনিন, তারা হলো সফল কাম। আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ী হয়, খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ে, তারাই হলো সফল কাম, তারাই হলো মুমিন। ঠিক না বেঠে? এখন খুশু খুশু কি? খুশু খুশু কি? হ্যাঁ, আমাদের নামাজ দেখলে ফেরেশতা আমাদেরকে থুতু মারে। কি মারে? ফেরেশতা আমাদেরকে থুতু মারে। আল্লাহ তাআলার বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া একবার এদিক চায়, আবার ওই দিক চায়, ফেরেশতা বলে, ইয়া ইবাদি আল্লাহ আকবিল, ইয়া ইবাদি আল্লাহ। আল্লাহ স্বয়ং বলে, ইয়া ইবাদি আকবিল, ও আমার বান্দা ফিরে আয়, কোন দিকে তাকাস? আমি আল্লাহ না তোর দিকে তাকাইয়া আছি, আমি আল্লাহ না তোর দিকে তাকাইয়া আছি। ও বান্দা তুই কোন দিকে চাস? আমি আল্লাহর দিকে না তাকাইবি, আমি আল্লাহর দিকে আয়। দ্বিতীয়বার যখন তাকায় ওই দিকে, কে আসলো নামাজে? আরে মসজিদের রুম টাইলসের মধ্যে লেখা আছে মোবাইল বন্ধ রাখুন, ধূমপান করা যাবে না। ওই শব্দগুলা নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, ঠিক না বেঠে?
ক্যালেন্ডার সামনে সাজানো ক্যালেন্ডার, নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা এমন নামাজি, নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া ক্যালেন্ডারের মধ্যে যত পড়া আছে সবগুলাকে আমরা নামাজে দাঁড়াইয়া কয়েকবার পড়ে ফেলি, ঠিক না বেঠে? আমরা এমন নামাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি আকবিল, ও বান্দা আমার দিকে ফিরে আয়, আমার দিকে ফিরে আয়। কোন দিকে তাকাস বান্দা? আমি না তোর দিকে তাকাইয়া আছি। বলেন না সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন বান্দা আবার অন্যদিকে তাকায়, ইমাম সাহেব কেমনে দাঁড়াইলো, ইমাম সাহেবের ভুল ধরার জন্য তাকাইয়া আছে। নামাজে এই কাতারের মধ্যে ছোট্ট নাবালেক বাচ্চারা আসছে, ওই বাচ্চাদের দিকে তাকাইয়া আছে, কে দুষ্টামি করে। আবার এইভাবে গার ফিরাইয়া পিছের কাতারেও দেখে কে দুষ্টামি করে, ঠিক না বেঠিক? এমন মুসলমান, এমন নামাজি আমাদের মাঝে আছে না নাই? ও মুসলমান, যখন বান্দা নামাজে দাঁড়াইয়া তিনবার এই দিক সেদিক তাকায়, আল্লাহ তাআলার ফেরেশতা বলে, আল্লাহ তাআলা স্বয়ং বলে, ও বান্দা যা যা, তোর এই নামাজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত বুঝবে না। নাউজুবিল্লাহ। এই নামাজ আমি আল্লাহর আরশে আজিম বুঝবে না। ফেরেশতারা যখন তার নামাজটা নিয়ে আসমানে যায়, যাওয়ার পরে আল্লাহ বলে, এই এই কার নামাজ নিয়ে আসলা? আল্লাহু আকবার। ফেরেশতা বলে, আল্লাহ, ওই যে লুলাইর পশ্চিম পাড়ার আব্দুর রহিমের ছেলে আব্দুল করিমের আজকের আসরের নামাজ, আজকের মাগরিবের নামাজটা নিয়ে আসলাম। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, না না, আমার এই বান্দার এমন নামাজের আমার কোনো প্রয়োজন নাই, তার নামাজ তার চেহারার মধ্যে নিয়ে নিক্ষেপ কর। বলেন নাউজুবিল্লাহ। ফেরেশতারা আইসা আপনার এই নামাজকে আপনার চেহারার মধ্যে নিক্ষেপ করে। আর ফেরেশতারা বলে, ও আল্লাহর নাফরমান বান্দা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই নামাজকে পছন্দ করে নাই। আল্লাহ বলেছে তোমার নামাজ তোমার চেহারার মধ্যে নিক্ষেপ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। আমরা এমন নামাজ, ঠিক না? তাহলে মুমিন হওয়ার জন্য এবং জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে, ঠিক না বেঠে? ইতমিনানের সঙ্গে, খুশু খুজুর সঙ্গে নামাজ পড়তে হবে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা এমন ভাবে নামাজে দাঁড়াইতেন, এক চুল পরিমাণ তারা নড়ত না। এইভাবে দাঁড়াইতে যে পাখি মনে করতো এটা একটা গাছ অথবা এটা একটা অন্য কিছু, পাখি আইসা মাথার মধ্যে বসেই থাকতো। আমাদের মাথার মধ্যে পাখি বসবে? মশাও তো বসতে পারে না ডরে। আমরা যেভাবে মাথা এভাবে ঘুরাই, এভাবে ঘুরাই আর দাঁড়াই, আলহামদুলিল্লাহ, আমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক না বেঠে? এই কথা বলেন, ঠিক না বেঠে? আজকে 60 বছর ইমামের পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ে, মুয়াজ্জিনের সঙ্গে দাঁড়াইয়া নামাজ পড়ে, 70 বছর এই মসজিদের ধারাবাহিক মুসল্লি ইমামের পিছনে দাঁড়ায়, কিন্তু আল্লাহর এমন নাফরমান মুসল্লি তার সূরা ফাতিহাটা পর্যন্ত এখনো শুদ্ধ হয় না। আছে না নাই? আরো বড় বড় কথা বলে, আমি 5 ওয়াক্ত নামাজি। হ্যাঁ, বড় বড় কথা বলে, 5 ওয়াক্ত নামাজি, মসজিদে দাঁড়িয়ে অহংকারী করে, অহংকারী করে কথা বলে, ঠিক না বেঠে? ইমামের পিছনে মুসল্লা বিছায় রাখে, ইমামের পিছনে মুসল্লা বিছিয়ে রাখে, এই মুসল্লার মধ্যে কেউ দাঁড়াইতে পারে না। হ্যাঁ বড় নামাজি, কেউ দাঁড়াইতে পারে না। কি করে জানেন? যখন ইমাম সাহেব নিয়ত বান্ধে, একামত দিবে, এমন টাইমে আইসা শুক্রবারে মানুষকে এভাবে সরাইয়া মানুষের মাথার উপরে দিয়ে, সিনার উপরে দিয়ে পাও দিয়ে দিয়ে টপকাইয়া টপকাইয়া ওই যে তার জায়নামাজের মধ্যে গিয়ে বসে। কেউ যদি বসতে দেখা যায়, এই এখানে বসছে কেন, জানো না এটা আমার জায়নামাজ, এটা আমার জায়গা, তুমি জানো না আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, আমি মসজিদের ক্যাশিয়ার, আমি মসজিদের দাতা সদস্য, আমার এখানে বসছে কেন? বলে কি বলে না? আরে আছে না নাই? বলেন কি বলেন? এমন মুসল্লি আছে না নাই? আল্লাহু আকবার। না না না, নামাজ পড়তে হবে খুশু খুজুর সঙ্গে। কি করতে হবে? আপনি মানুষকে কষ্ট দিয়ে দৈনিক যদি আপনি 70 রাকাত 80 রাকাত নামাজও পড়েন, 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়েন, আল্লাহর কাছে এক রাকাতের সওয়াব পাবেন না। 70-80 রাকাত নামাজ পড়ুন না লোক, তাহাজ্জুদের নামাজ পড়ুন না মানুষ, আমাদের দেশে আছিল কি না নাই? ছিল কি না? হ্যাঁ, বলতো 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন না মানুষ, কোনোদিন কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন waz mahfil এর বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন আলেমের বিপক্ষে কথা বলতে পারে না, কোনোদিন আলেমকে শাস্তি দিতে পারে না, কোনোদিন আলেমকে নিয়ে কটূক্তি করতে পারে না। ঠিক না বেঠে? যারা আজকে 70-80 রাকাত নামাজ পড়ছে বলছিল, এরা আজকে কোথায়? কোথায় আছে? মনে রাখতে হবে, ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, বেজ্জতি করার মালিকও আমার আল্লাহ, ঠিক না? হ্যাঁ, কালে হরি কালে কালে হরি। গাহ গাদারা মুলকে বখশি গাহি সারা চুগাদা, گه گدا را ملک بخشی، گاه شاه را چون گدا، از برای نیم نان اندر بدر حیران کنی، از برای نیم نان اندر بدر حیران کنی. قادر قدرت تو داری، هر چه خواهی آن کنی، مرده را زنده کنی و زنده را مرده کنی. قادر قدرت تو داری، هر چه خواهی آن کنی، مرده را زنده کنی و زنده را مرده کنی.
ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আল্লাহ। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।